সম্প্রতি মালায়ালাম চলচ্চিত্র জগতের একাধিক যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসার পর দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির তারকারাও মুখ খুলতে শুরু করেছেন। অভিনেত্রীদের বক্তব্য অনুযায়ী কাজের সুযোগ পেতে নির্মাতা ও প্রযোজকদের আপত্তিকর প্রস্তাবের সম্মুখীন হতে হয়েছে তাদের। শুধু দ্বিতীয় সারির অভিনেত্রীরা নয়, প্রথম সারির অনেক অভিনেত্রীও যৌন হেনস্থার শিকার হয়েছেন বলে জানিয়েছেন। দক্ষিণী সিনেমার সুপারস্টার নয়নতারাও এর শিকার হয়েছেন। সম্প্রতি তার পুরনো একটি সাক্ষাৎকারের ভিডিও আবার আলোচনায় এসেছে, যেখানে তিনি কাজের বিনিময়ে সরাসরি বিছানায় যাওয়ার প্রস্তাব পাওয়ার কথা বলেন। নয়নতারা জানান, তাকে গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য বিছানায় যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে তিনি তার সাহসিকতার সঙ্গে প্রত্যাখ্যান করেন। তিনি দৃঢ়ভাবে বলেন, নিজের যোগ্যতার মাধ্যমে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠেছেন। এই ঘটনাটি আরও বেশি করে আলোচনায় আসে কারণ নয়নতারা এখন দক্ষিণী সিনেমার শীর্ষস্থানীয় একজন অভিনেত্রী। তিনি তার অভিনয় দক্ষতার জন্য ব্যাপক প্রশংসা পেয়েছেন এবং মালায়ালাম সিনেমা মানুষিনাক্কারে দিয়ে চলচ্চিত্রে প্রবেশ করেন। এরপর থেকে তিনি একের পর এক সফল সিনেমা উপহার দিয়েছেন এবং নিজের ক্যারিয়ারের গ্রাফকে বেশ উঁচুতে নিয়ে গেছেন। নয়নতারা সর্বশেষ বলিউড সুপারস্টার শাহরুখ খানের বিপরীতে জওয়ান সিনেমায় অভিনয় করেছেন, যা পরিচালনা করেছেন অ্যাটলি কুমার। এই সিনেমার মাধ্যমে তার ক্যারিয়ার আরও উচ্চতায় পৌঁছেছে। নয়নতারা এই সাহসিকতা এবং সংগ্রাম অনেক তরুণ অভিনেত্রীর জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে, যারা চলচ্চিত্রে কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের আপত্তিকর পরিস্থিতির সম্মুখীন হন। ব্যক্তিগত জীবনেও নয়নতারার সুখী সংসার নিয়ে আলোচনা শেষ নেই। তিনি দু হাজার বাইশ সালে পরিচালক বিঘ্নেশ শিবানকে বিয়ে করেন। বর্তমানে তারা যমজ সন্তান নিয়ে সুখে সংসার করছেন। নয়নতারার এই সাহসিকতা এবং সাফল্য তার জীবনের দুই ক্ষেত্রেই তাকে এগিয়ে নিয়ে গেছে, যা তাকে একজন সফল অভিনেত্রী এবং ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে।